নমস্কার বন্ধুরা, আমার বঙ্গরান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করব সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আজ আমি বানাবো রুই মাছের ঝোল। চোখের সামনে এত বড় একটা মাছ দেখে ভাবলাম, এই ঠান্ডার দিনে যদি ধোঁয়া ওঠা গরম ভাতের সাথে রুই মাছের ঝোল থাকে তাহলে খাওয়াটা বেশ জমে যাবে। সঙ্গে সঙ্গে বানিয়েও ফেললাম। কেমন বানালাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি এখানে চার পিস মাছ নিয়েছি। এবার মাছগুলোতে অল্প নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। এরপর কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল দেব। তেল গরম হলে মাছগুলো হালকা ভেজে তুলে নেব। আমি আগে থেকে দুটো মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছিলাম। সেই মাছ ভাজার তেলটাতে আলুগুলো অল্প নুন হলুদ দিয়ে ভেজে নেব। এবার এটাতে আরও একটু সর্ষের তেল দিয়ে তাতে দুটো চেরা কাঁচা লঙ্কা আর দেবো অল্প জিরে ফোড়ন। সঙ্গে দেব দুটো মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু বাদামি হয়ে এলে এতে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এরপর একদম লো ফ্লেমে মশলাটা দু মিনিট একটু ভেজে নিয়ে তাতে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর মশলাটা কষানোর জন্য দেব অল্প জল। মশলাটা এক মিনিট কষিয়ে নিয়ে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেব। এবার মশলা থেকে তেল ছেড়ে এলে অল্প একটু গরম মশলা, ভেজে রাখা আলুগুলো আর দেব পরিমাণ মতো হালকা গরম জল। ফুট উঠলে ভেজে রাখা মাছগুলো দিয়ে একদম লো ফ্লেমে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। এই গরম গরম মাছের ঝোল ভাত এ যেন বাঙালির তৃপ্তির আহার। নামানোর আগে দুটো এলাচ একটু থেতো করে মিশিয়ে নেব। ব্যাস, একদম খাওয়ার জন্য রেডি। আজ তাহলে এইটুকুই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।